শুভ শুভ দুপুর বন্ধুরা, এই দেখো বাপের বাড়ি এসেছি। আর এই দেখো ভাত বাড়ছি, আমার ছেলেকে দিচ্ছি, ভাত নিয়ে নিচ্ছি, গরম গরম ভাত। আর ভাত নিয়ে নিলাম, ভাত নিলাম। আর এই দেখো শাক ভাজা, লাল শাক ভাজা, লাল শাক ভাজা। আর এই যে ভেন্ডি আলু ভাজা। আর হ্যাঁ
ডাল ডাল তুলবে তো, ডাল তুলবে তো।
হ্যাঁ, আর এই যে বেগুন ভাজা নিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে চাটনি করেছি, চাটনি করেছে আমার ভাইয়ের বউ। আর এই দেখো এখানে মাংস ফুটছে, মাংসটা এবার বাটিতে তুলবো।
দেখ
এই যে এবার ডালটা, ডাল নিয়ে নিচ্ছি।
চাটনি তুলবে,
আর ডাল নিয়ে নিলাম। আর এই দেখো এখানে চাটনি নিয়ে নিচ্ছি। বাবু খাবে আটি, আটি দেবো না থাক, খাবে কি না দিয়েই দিই, খাই কি। হ্যাঁ আটি দেবো,
ফেলে দাও
দিয়ে দিলাম।
না, মাংসর বাটি আনি।
রাম আমার বাবা বসিয়ে গেছে, বাবা মারা গেছে, বাবার স্মৃতি রয়ে গেছে। এই যে আম, আমের চাটনি নিয়ে নিয়েছি। আর এই দেখো মাংস নিয়ে,
এই এই বাটিতে মাংস তোলো,
এই তো এইটাতে তুলছি, এই হাতাতে,
এইটাতে তোলো, কিসে তুলছো মাংস?
এই তো
বাটি বাটি।
এইটা তুলবো না, এটা এই যে মাংস, মাংস তোলো। দেখো বন্ধুরা, এই যে মাংসটা এবার তুলে নেব। মাংস পাতলা ঝোল করা হয়েছে, যে টেংরি লেগ পিস নিয়ে এসছে আমার ভাই, বলেছে লেগ পিস, দোকানে বলেছে শুধু আমাকে লেগ পিস দাও, তাই লেগ পিস নিয়ে এসছে। না হয়ে গেছে এই মাংস তোলা।
ডালটা বলেছো?
হ্যাঁ হ্যাঁ ডালটা তুলেছি তো।
ডাল
এই যে এই হলো শুক্রবারে লাঞ্চের থালি, বাপের বাড়ি এসে এই লাঞ্চের থালি সাজিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানাও, আর ভালোবাসা দিয়ে যাবে সবাই। আমিও সবার পরিবারে যাব ফ্রি হয়ে। এখন বাপের বাড়ি এসেছি, সবার পরিবারে যেতে পারছি না, সবার পরিবারে যাব, গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবার আমার ছেলেকে দিই। হ্যাঁ আলু ভাজা খাচ্ছিস, এবারে শাকটা খা। এই আমার ছেলে খাচ্ছে, খেয়ে এবার বলবে কেমন হয়েছে।
দেখো আমার ভাইয়ের বউ, এ দেখো আমার খাচ্ছি। আর এ দেখো আমি খেতে খেতে আমার মনে পড়েছে, দেখো শাক ভাজা, বেগুন ভাজা, ডাল সব দিয়ে খেয়ে নিয়েছি, আর লাস্টে মাংস দিয়ে ভাত খাচ্ছি, আর মনে পড়েছে। আর এ দেখো, আর এ দেখো আমার ছোটো ভাইয়ের বউ, এ দেখো খাচ্ছে। ও দেখো শরীরটা খারাপ, ও খেতে চাইছে না, জোর করছি যে খা খা খা, তাও খাচ্ছে না। হ্যাঁ খাইয়ে দিতে হবে। এই যে মাংস দেখো বন্ধুরা, এই যে মাংস দেখো, লেগ পিস মাংসটা দেখো কি সুন্দর হয়েছে, আমার ভাইয়ের বউ রান্না করেছে। আর এই দেখো চাটনি, আমার বাবার গাছের আম চাটনি হয়েছে, সবাই খাওয়া হয়ে গেছে, আর আমরা এই চারজনে মিলে তিনজনে মিলে খাবো। আর এই দেখো সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার ভাই, ভাইয়ের ছেলে রজত, ও গেছে পরীক্ষা দিতে, আমার ভাই গেছে ডিউটি ফেরিতে, তো ওরা আসলে খাবে, ওদের জন্য রয়েছে। এই হলো আমার আজকে লাঞ্চ।